নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু পেঁয়াজের একটি নতুন রেসিপি। বাড়িতে যদি সবজি না থাকে এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দেবেন আর শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চাকুর সাহায্যে এইভাবে পেঁয়াজের মাঝখান থেকে কাট লাগিয়ে নেব, যাতে পেঁয়াজের ভিতরে মশলা ঢোকে। আপনারা চাইলে যে কোনো সাইজের পেঁয়াজ নিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট সাইজের নিয়েছি। এইভাবে সবগুলো কাট লাগিয়ে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো হলুদ। এবারে দিয়ে দিচ্ছি এখানে নেবুর রস। নেবু না থাকলে এখানে আপনারা ভিনেগারও দিয়ে দিতে পারেন। এবারে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেব। এবারে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। আপনারা যে কোনো তেল দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে আমি এখানে পেঁয়াজটাকে আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব আগে, তারপর আমি ভেজে নেব। ঢাকাটা খুলে দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আলুটা প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। ওই তেলেতেই এবারে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নেব।
ওই কড়াতে সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা, আর দিচ্ছি এখানে জিরে। কিছু সেকেন্ড ভেজে নেব এগুলোকে। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর টমেটো একসাথে পেস্ট করে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো এটা ধুয়ে সামান্য পরিমাণে জল। এবারে ভালো করে এটাকে ভেজে নেব যাতে পেঁয়াজটা গলে যায়। ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি চিকেন মশলা। চিকেন মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি কালারের জন্য। এবারে ভালো করে এটাকে মিক্স করে ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। দেখুন ভালো করে আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু, আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আলুটাকে ভালো করে কিন্তু মশলার সাথে কষাতে হবে একটু টাইম ধরে। এখানে আমি 4-5 মিনিট মতো মশলার সাথে ভালো করে লো ফ্লেমে এটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। ঝোলটা আপনারা যেমন রাখবে সেরকম কিন্তু জলটা দিতে হবে এখানে, যেহেতু আলু পেঁয়াজ সব কিছুই সিদ্ধ হয়ে আছে। এবারে অল্প করে লবণ দিয়ে দেবো এখানে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব 5 থেকে 7 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রেখেছি। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন রান্না কিন্তু হয়ে গিয়েছে। ঝোলটা যদি এরকম রাখেন তাহলে কিন্তু এই পর্যায়ে বন্ধ করে দিতে হবে। আমি আর একটু ঝোলটা ফুটিয়ে নেব।
আরও 2-3 মিনিট মতো এটাকে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এটা কিন্তু ভাত রুটি যে কোনোর সাথে কিন্তু খেতে পারবেন। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। তো ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.